মহান আল্লাহ পাক বলেন, এই দুনিয়ায় যখন কোন জালেম ক্ষমতা একবার পেয়ে যাবে, ওই জালেমটা মনে করবে এটা আমার বাপের সম্পত্তি। ঠিক না বেঠিক? قالت ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। মহান আল্লাহ পাক বলেন, ওরা যখনই বসবে চেয়ারগুলোতে, হোক সেটা ওয়ার্ডের চেয়ার অথবা ইউনিয়নের চেয়ার অথবা কোন আসনের চেয়ার, এভাবে যদি পার্লামেন্ট পর্যন্ত কোন জালেম বসে যায়, তার হাতে যদি কখনো কোনো ক্ষমতা থাকে, সেই ক্ষমতাকে যদি সে প্রয়োগ করতে চায়, তার ক্ষমতা, তার পাওয়ার, তার কাজ, তার যে কাজগুলো হবে সেই কাজগুলোর কথা আমার আল্লাহ কোরআনের সূরা নমলে বলে দিয়েছে। সেই কাজটাই হবে ইজ্জাতা আহলিহা আযিল্লা, ইজ্জতওয়ালা আর সম্মানওয়ালা মানুষগুলোকে ওরা লাঞ্ছিত করবে। এই দুনিয়ায় আপনি দেখেন, যেখানেই সম্মানিত মানুষ সেখানেই সমস্যা। আর মদারু, সুদারু, জেনাখোর, টাউট বাটপার, যারা ঘুষ ছাড়া বোঝে না, দুর্নীতির বুদ্ধি ছাড়া তার মাথায় অন্য কিছু আর থাকে না। দেখবেন ওই মানুষগুলো দুনিয়ার জমিনে বুকের বোতাম খুলে বের হয়, আর আল্লাহর অলিতে পরিপূর্ণ মানুষগুলো জেলের ভিতরে চলে যায়। এটাই হলো সত্য কথা, এটাই হলো বাস্তবতা। এবার আপনাদেরকে কিছু ডকুমেন্টস দেই। সেটি হচ্ছে, এই দেশের যারা ভালো আলেম তাদেরকে একবার না হয় একবার জেলের মধ্যে যাওয়াই লাগছে। কথা বলে না কেন? আর এখনো যারা যায় নাই, আগামী দিন অপেক্ষা করেন, যাইতেই হবে। কথা বলে না কেন? কারণ আল্লাহর কথা কখনো ভুল হতে পারে না। আল্লাহ যেটা বলেন এটাই হচ্ছে রায়, আর মানুষ যা বলে তা হচ্ছে মিথ্যা কথা। সম্মানিত ভাইরা, নাম ধরে যদি বলি রাত শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না।
এদেশের বৃহত্তম আলোচক, যার কণ্ঠে কোরআনের বাণী সারা পৃথিবীর অন্তত প্রায় 50টি দেশে যার কথা শুনে মানুষ মিথ্যে ধর্ম বাতিল করে সত্য দিন ইসলামের পথের সন্ধান খুঁজে নিয়েছে, সেই মানুষকে যদি 13 বছর জেলে থাকা লাগে, 13 বছর পরে যদি মরে কবরে যাওয়া লাগে, তাহলে আপনি এর চেয়ে বড় দলিল আর ডকুমেন্টস কি খুঁজবে? শুধু ওখানে শেষ তাও কিন্তু না, এদেশের বৃহত্তম আলোচক যার কোরআনের উপরে গবেষণা, এ কোরআন নিয়ে ব্যাপক রিসার্চ এবং থিসিস করা হয়, যার বুদ্ধিমত্তা কোরআনের প্রতিটি পাতা থেকে নেওয়া, প্রতিটি পৃষ্ঠা, প্রতিটি পারা এবং আয়াত নাম্বার, এরপরে শানে নজুল, প্রেক্ষাপট, ইতিহাস, গ্রামার, সরল অনুবাদ, টিপ এবং টিপুনি থেকে করা হয়। সেই ব্যক্তি অন্য ভিন্ন আর কেউ নয়, কুষ্টিয়ার সন্তান মুফতি আমির হামজার মতো মানুষকে যদি 925 দিন পর্যন্ত জেলে থাকা লাগে, তাহলে এর চেয়ে বড় দুঃখজনক বিষয় আর কি হতে পারে? শুধু এখানে শেষ তাও কিন্তু না, ছোট্ট মুফাসসির রফিকুল ইসলাম মাদানী, দেখতে কিন্তু ছোট দেখায়, তাকেও দেওয়া লাগছে। নারায়ণগঞ্জের সন্তান, যার বাবার ছাত্র বাংলাদেশ শুধু না, উপমহাদেশের প্রত্যেকটি অঞ্চলে যাদের পাওয়া যায়, যার ছাত্ররা বড় বড় লেকচারার, মদিনা ইউনিভার্সিটি থেকে শুরু করে আজহার পর্যন্ত, এরপরে বাগদাদ নগরী পর্যন্ত যার ছেলেরা, যার ছাত্ররা শিক্ষার পাঠদান করে থাকে, তার নিজের ছেলেকে জেল খেটে নারী কেলেঙ্কারি নিয়ে বের হয়ে আসা লাগে। কথা বলে না কেন? এরকম বহু দলিল আমার কাছে আছে, ডকুমেন্টস আছে। কোরআনের আয়াতটা দেখেন বাস্তবায়ন হয়ে গেছে। কথা বলে না কেন? এ কোরআনের আয়াত আজ থেকে প্রায় 1550 বছর আগে মহান রব্বুল আলামিন নবীজির ওপরে নাজিল করে বলে দিয়েছে। সেই কথা আজ 1550 বছর পর আজ যেন বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় দেখা যাচ্ছে।